এ পর্যন্ত পাঁচ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী নাসরিন আক্তার নার্গিস। বাংলা চলচ্চিত্রের একসময়ের জনপ্রিয় অভিনেত্রী ছিলেন তিনি। পুরো নাম নাসরিন আক্তার নার্গিস হলেও চলচ্চিত্র অঙ্গনে শুধু নাসরিন নামেই অধিক পরিচিত। দীর্ঘদিন নাসরিনকে চলচ্চিত্রে তেমন দেখা যাচ্ছে না। এর কারণ জানতে চাইলে এই অভিনেত্রী বলেন, এর কোনো কারণ নেই, কারো হাতেই কাজ নেই। উল্লেখ্য, রূপালী পর্দায় এই অভিনেত্রীর অভিষেক হয় সোহানুর রহমান সোহান পরিচালিত লাভ ছবির মধ্য দিয়ে উনিশশো বিরানব্বই সালে। তারপর কৌতুক অভিনেতা টেলি সামাদের সঙ্গে জুটি হয়ে আলোচনায় আসেন তিনি। তবে দিলদারের জুটি হিসেবে নাসরিনের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। সিনেমার প্রচারে ক্যানভাসাররা মাইকে মাইকে বলে বেড়াতেন দিলদারের নায়িকা নাসরিন। তাকে দেখা গেছে আফজাল শরীফ ও কাবিলার সঙ্গেও। নব্বই দশকের প্রায় সব ছবিতেই দেখা মিলত তার। নানা রকম চরিত্রে হাস্যরসাত্মক দৃশ্য নিয়ে হাজির হতেন তিনি। ঢাকাই সিনেমার দর্শকদের কাছে প্রিয় এক নাম নাসরিন। জানা গিয়েছে, নব্বই দশকের এই জনপ্রিয় অভিনেত্রীর হাতে বর্তমানে কোনো কাজ নেই, যে কারণে আর্থিক সংকটে পড়েছে এই অভিনেত্রী।